হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। আমি রাইসা আক্তার, আমাদের সাথে আছে doctor Imran Hossain sir. Sir আসসালামু আলাইকুম, কেমন আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
স্যার, আমাদের সোশ্যাল মিডিয়াতে অসংখ্য ফলোয়ার্স রয়েছে। ডেন্টাল ভিউর ফলোয়ার্সরা দাঁত সম্পর্কে তথ্য জানতে চায়। আজকে আলোচনার মাধ্যমে তা আমরা বলবো। প্রথম কোশ্চেন হচ্ছে, দাঁতের এনামেল নষ্ট হলে কি সেটা আবার পুনরায় তৈরি হয়?
দাঁতের এনামেল সম্পূর্ণ ভিন্নধর্মী একটি স্ট্রাকচার। আমাদের বডির সবচেয়ে হার্ডেস্ট পার্ট হচ্ছে এই ডেন্টাল এনামেল। দাঁতের এই এনামেল একবার যদি ক্ষয় হয়ে যায় সেটি কিন্তু আর কোনোভাবেই পুনরায় গঠন হয় না বা এটার কোনো রিজেনারেশন নাই। এটির মূল কারণ হচ্ছে যেই সেল দ্বারা আমাদের এই এনামেল তৈরি হয়, অ্যামিলোব্লাস্ট সেল, সেই অ্যামিলোব্লাস্ট সেল কিন্তু এনামেল তৈরি হওয়ার পরে নিজেই মারা যায়, যার কারণে আমাদের বডিতে এই অ্যামিলোব্লাস্ট সেল আর থাকে না, যার ফলে আমাদের এনামেলের রিজেনারেশন আর পসিবল হয় না।
ধন্যবাদ স্যার। আমাদের দ্বিতীয় কোশ্চেন হচ্ছে, ডেন্টিন কোন স্তরে অবস্থিত?
ডেন্টিন আমাদের দাঁতের উপরিভাগ থেকে শুরু করলে দ্বিতীয় স্তর, এটি এনামেলের ঠিক নিচেই থাকে। এটির মূল বিশেষত্ব হচ্ছে এটি এনামেলকে একটা কুশন লাইক সাপোর্ট দেয় এবং আর একবার যদি ডেন্টিন কোনো কারণে বের হয়ে যায় তখন কিন্তু প্রচুর সেন্সিটিভিটি ডেভেলপ করে। আর আমরা সাধারণত ঠান্ডা বা গরম পানি কিছু খেতে গেলেই দেখা যায় প্রচুর শিরশির অনুভব হয়।
ধন্যবাদ স্যার। আমাদের তৃতীয় কোশ্চেন হচ্ছে, রুট ক্যানেল চিকিৎসায় কি অংশ অপসারণ করা যায়?
সাধারণত আমাদের দাঁতে যে ক্যারিজ হয়, এই ক্যারিজের মাধ্যমে যদি নার্ভ বা দাঁতের যে পাল্প থাকে সেই নার্ভ বা পাল্প যদি ইনভলভমেন্ট থাকে বা নেক্রোসিস হয়ে যায় বা ইনফেক্টেড হয়ে যায়, তখন কিন্তু এই ইনফেক্টেড নার্ভ এরিয়াটুকু রিমুভ করে ফেলা হয় এবং সেই স্পেসটুকু বা খালি স্পেসটুকু বা ক্যানেলগুলি আর্টিফিশিয়াল আরেকটা নার্ভের কাজ করে এরকম একটা ম্যাটেরিয়াল যেটাকে আমরা গাটা পারচা বা জিপি বলে থাকি, সেটি দিয়ে কিন্তু এই ক্যানেলটাকে সিল করে রাখা হয়।
ধন্যবাদ স্যার। আমাদের চতুর্থ কোশ্চেন, আক্কেল দাঁত সাধারণত কোন বয়সে ওঠে?
আক্কেল দাঁত বা উইজডম টুথ সাধারণত আমাদের দেশে 15 থেকে 20 বছর মধ্যে উঠে থাকে, কারো কারো 16, 17 বা এর আগে পরেও হতে পারে, কিন্তু সাধারণত 15 থেকে 20-এর মধ্যেই চলে আসে।
ধন্যবাদ স্যার। আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে, দাঁতের স্নায়ু কোথায় থাকে?
দাঁতের স্নায়ু সাধারণত দাঁতের একেবারে মধ্যভাগে, আমাদের দাঁতের যে ক্যানেল থাকে সেই ক্যানেলের মধ্যে থাকে।
জি স্যার। ধন্যবাদ স্যার। আমাদের পরের কোশ্চেন হচ্ছে, প্লাক টার্টার এর মধ্যে পার্থক্য কি?
প্ল্যাক বা টার্টার টার্টার শব্দটা আসলে যেটি মিন করে সেটি হচ্ছে আমাদের ক্যালকুলাস বা পাথর জাতীয় একটি শক্ত স্ট্রাকচার, আর প্ল্যাক হচ্ছে সফট স্ট্রাকচার। আমাদের দাঁতের দুটোই দাঁতের উপরিভাগের ক্ষতিকর জিনিস। প্ল্যাক হচ্ছে দাঁতের সফট স্ট্রাকচার। এই প্ল্যাক আস্তে আস্তে দীর্ঘ সময় যদি দাঁতের মধ্যে লেগে থাকে, পরবর্তীতে এটি মিনারেলাইজেশনের মাধ্যমে এটা হার্ড হয়ে যায়, সেটি হচ্ছে ক্যালকুলাস বা টার্টার নামে পরিচিত।
ধন্যবাদ স্যার। আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে দাঁতের এক্স-রে কেন করানো হয়?
দাঁতের এক্স-রে খুবই গুরুত্বপূর্ণ একটি এলিমেন্ট। আমাদের দাঁতের বিভিন্ন প্যাথোলজিক্যাল কন্ডিশন থাকে, যেমন দাঁত তো সাধারণত আমরা উপরিভাগ থেকে যতটুকু দেখি তার থেকে হাড়ের ভিতরে বেশিরভাগ অংশ থাকে। আমরা একটা দাঁতের 3 ভাগের 2 ভাগই থাকে হাড়ের ভিতরে বা চোয়ালের মধ্যে, আর উপরিভাগে 1 ভাগ থাকে।
জি
সো সেক্ষেত্রে কোনো প্যাথোলজি ডেভেলপ যদি হয়, সেক্ষেত্রে বোনসের ভিতরে বা হাড়ের মধ্যে হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
জি জি স্যার।
সো এই জিনিসটা আসলে আমরা খালি চোখে যেমন দেখতে পারি না, অবশ্যই এটার জন্য আমাদের এক্স রেটা খুবই গুরুত্বপূর্ণ।
ধন্যবাদ স্যার। আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে ডেন্টাল ইমপ্লান্ট কি কাজে লাগে?
ডেন্টাল ইমপ্লান্ট খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় বর্তমান সমাজে, এটি খুবই জনপ্রিয় আমাদের দেশেও এবং উন্নত বিশ্বে কিন্তু ডেন্টাল ইমপ্লান্টের জনপ্রিয়তা প্রচুর। আমাদের যেই সব দাঁত পড়ে গিয়েছে সেই সব দাঁত যদি আপনি স্থায়ীভাবে লাগাতে চান, তখন কিন্তু এই ডেন্টাল ইমপ্লান্ট করে সেখানে স্থায়ীভাবে আগে যেরকম রুট সহ একটি দাঁত হাড়ের ভিতরে সাপোর্ট নিয়ে থাকতো, সেই অনুরূপভাবে একটি দাঁত বসানো সম্ভব এই ডেন্টাল ইমপ্লান্টের মাধ্যমে।
ধন্যবাদ স্যার। আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে দাঁতের হাড় বোনস লস কেন হয়?
দাঁতের যে হাড় বা বোনস, এই দাঁতের চারপাশের বোনস ক্ষয় হয় বা লস হয়, এটি কিন্তু আমাদের দেশে খুবই কমন। আমরা প্র্যাকটিস করতে যে অসংখ্য পেশেন্ট দেখি যাদের এই বোন লস হয়ে যাচ্ছে, আস্তে আস্তে দিনের পর দিন দেখা যাচ্ছে বোন লস হয়ে যাচ্ছে, দাঁত আস্তে আস্তে বড় দেখা যাচ্ছে, বড় হয়ে যাচ্ছে। এটির মূল কারণ হচ্ছে পেরিওডন্টাইটিস। আপনার দুই দাঁতের মাঝখানে যদি খাবার নিয়মিত জমে থাকে, সেক্ষেত্রে কিন্তু পেরিওডন্টাল পকেট ডেভেলপ করে, আর এই পকেট আস্তে আস্তে বাড়তে থাকলে পরবর্তীতে বোনস লস হয়ে যায়, পরবর্তীতে একসময় দাঁত নড়ে যায়, পরবর্তীতে ফেলেও দিতে হতে পারে।
ধন্যবাদ স্যার। আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে দাঁতের স্কেলিং কতদিন স্থায়ী থাকে?
দাঁতের স্কেলিং সাধারণত আমরা ডেন্টিস্টরা পরামর্শ দিয়ে থাকি বছরে দুইবার করানোর, 6 মাস পর পর স্কেলিং করা ভালো।
Thank you sir. আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে দাঁতের আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে স্যার দাঁত ব্রাশ করার সঠিক সময় কোনটি?
দাঁত ব্রাশ করার সঠিক সময় হচ্ছে সকালবেলায় নাস্তা করার পরে এবং রাতে ঘুমানোর আগে। দিনে দুইবার ব্রাশ করলেই যথেষ্ট।